পশ্চিমবাংলাতে ভোট পাওয়ার জন্য এখানে যেমন মাওবাদীদের একসময় উৎসাহ দেওয়া হয়েছে, সেরকম যারা এই মানে উগ্রপন্থী বা এই ধরনের সিমি, জামাত, আল কায়দার যে সাপোর্টার, তাদেরকে বেশি উৎসাহ দেওয়া হয়েছে এবং সেটা করতে গিয়ে হিন্দু সমাজকে টার্গেট করা হচ্ছে, ভয় দেখানো হচ্ছে বিভিন্ন জায়গায়। আর এটা বারবার বিভিন্ন জায়গাতে কমপ্লেন এসেছে, হিন্দুদের নাম কেটে দেওয়া হচ্ছে। বিশেষ করে ওপার বাংলা থেকে যে হিন্দুরা এসছেন, উদ্বাস্তুরা, তাদেরকে বিভিন্নভাবে পুলিশ অ্যারেস্ট করছে, ট্রেন থেকে নামিয়ে নিচ্ছে, 10,000, 20,000, 50,000 টাকা পর্যন্ত দাবি করছে, টাকা দাও নাহলে ছাড়বে না। ওখান থেকে সর্বস্ব হারিয়ে যে হিন্দুরা এই পাশে চলে এসছেন, তাদেরকে এখানকার পুলিশ তার চেয়ে বেশি অত্যাচার করছে এবং একাধিক জায়গায় তারা সব টার্গেট, সেই বনগাঁ বর্ডার থেকে, গেদে বর্ডার থেকে ট্রেনে উঠলেই ধমকানো হচ্ছে, বারাসাত থেকে বিভিন্ন থানায় আটকে রাখা হচ্ছে, তাদের বলার কেউ নেই। যেটুকু সম্বল তারা নিয়ে এসছেন বা এখানে আত্মীয় স্বজন আছেন, তাদের কাছ থেকে টাকা নিয়ে দিয়ে তবে পুলিশের থেকে ছাড়া পাচ্ছেন। তো এই যে লাগাতার অত্যাচার, আগেও চলতো, এখনও চলছে, সিএর মাধ্যমে তাদেরকে বাঁচানোর চেষ্টা সরকার করছে।